বিপদ কখন পরীক্ষা আর কখন শাস্তি। যখন কেউ আল্লাহর অনুগত্যের কাজ করতে গিয়ে বিপদের সম্মুখীন কিংবা ক্ষয়ক্ষতির শিকার হয়, তখন সেই বিপদ হচ্ছে পরীক্ষা। উদাহরণস্বরূপ, কোনো মুজাহিদ যখন আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে আহত হয়, কোনো মুহাজির যখন হিজরত করতে গিয়ে সম্পত্তি হারান, সুন্নতের অনুসরণ করতে গিয়ে বা ইসলামের বিধান মানতে গিয়ে যখন কারো চাকরি চলে যায়, তখন এ ধরনের বিপদ হচ্ছে পরীক্ষা। যারা এ ধরনের বিপদে সবর করবে তারা উত্তম বিনিময় পাবে, আর যারা অসন্তোষ প্রকাশ করবে তারা আল্লাহর ক্রোধের শিকার হবে। আর গুনাহের কাজ করতে করতে যখন কেউ দুর্দশার শিকার হয়, তখন এটি আযাব। উদাহরণস্বরূপ, মদ বা অন্য কোনো নেশাদ্রব্য গ্রহণ করার কারণে কেউ যখন অসুস্থ হয়ে যায়, তখন তা আল্লাহর তরফ থেকে শাস্তি। এমত অবস্থায় সাথে সাথে গুনাহ ত্যাগ করতে হবে, তাওবা ও ইস্তেগফার করে আল্লাহর নিকট প্রত্যাবর্তন করতে হবে। আর না হলে জেনে রাখা উচিত, কিয়ামতের শাস্তি এর চেয়ে আরও অনেক ভয়াবহ, যন্ত্রণাদায়ক আর অসহ্য হবে। অনেক সময় বিপদ আমাদের সাথে নেকির কাজ বা গুনাহের কাজের সরাসরি কোনো সম্পর্ক থাকে না। যেমন কেউ রোগাক্রান্ত হলে, সন্তান হারালো কিংবা ব্যবসায় ক্ষতির শিকার হলো, এমত অবস্থায় একজন মুসলিমের উচিত নিজের আমলের পর্যালোচনা করা, কারণ অধিকাংশ ক্ষেত্রে আমলের ফলাফল বিপদ দেওয়া হয়, অথবা অনেক সময় আল্লাহ বান্দার ধৈর্য পরীক্ষা করার জন্য বিপদ দেন। কিয়ামতের ময়দানে দুনিয়ার মধ্যে সবচেয়ে ধনাঢ্য ও সুখী ছিল এমন এক জাহান্নামী ব্যক্তিকে আনা হবে। অতঃপর তাকে জাহান্নামে অল্প সময় ডুবিয়ে এনে জিজ্ঞেস করা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো দুনিয়াতে সুখ শাস্তিতে ছিলে? তুমি কি কখনো দুনিয়ার নিয়ামত পেয়েছিলে? সে বলবে, না, আল্লাহর কসম, হে আমার রব, আমি কখনো দুনিয়াতে শাস্তি পাইনি। ঠিক তদ্রূপ দুনিয়ার যে ব্যক্তি সর্বাধিক কষ্ট ও অশান্তিতে ছিল এমন এক জান্নাতি ব্যক্তিকে আনা হবে। তারপর তাকে অল্প সময়ের জন্য জান্নাতে ডুবিয়ে নিয়ে আসা হবে। অতঃপর তাকে বলা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো অভাব অনাটনে ছিলে? সে আল্লাহর কসম করে বলবে, না, আমি কখনো কোনো অভাব অনাটনে বা কষ্টে ছিলাম না। সর্বদা স্মরণে রাখবে, দুঃখ কষ্ট আর সুখ শান্তি সবই পরীক্ষা। আল্লাহ আপনার জন্য ভালো মন্দ যা কিছু নির্ধারণ করে রেখেছেন তাতে আপনার মঙ্গল আছে। আপনার সাথে যা ঘটেছে তা কখনোই আপনাকে ছেড়ে যেত না, আর যা আপনার সাথে ঘটেনি তা কখনো আপনার সাথে ঘটারই ছিল না। সবর মুমিনের একটি অত্যাবশ্যকীয় গুণ। যারা আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকে ও সবর করে তারা উত্তম প্রতিদান পায়। অধৈর্য হওয়া, বিলাপ করা, হাহুতাশ করার মাধ্যমে কখনোই আল্লাহর নির্দিষ্ট ফয়সালা বদলে যায় না। মানুষের কাছে নিজের বিপদের ব্যাপারে নালিশ জানানো সবরের বিপরীত কাজ। একমাত্র আল্লাহই পারেন আপনাকে ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করতে এবং আপনার কষ্টকে দূর করতে।